নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম হয়ে করে। জয় গুরু জয় গুরু। আজকে আছে ভাত, আছে ডাল, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর সঙ্গে আছে মাছের ঝোল। বেশ কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে সুন্দর করে মাছের ঝোল, দেখ না একটু ভালো হয়েছে। এই হচ্ছে আজকের মেনু। আর একবার বলি, ভাত, ডাল, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর আছে মাছের ঝোল, সঙ্গে অবশ্যই লেবু আছে। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো যথারীতি বলি বন্ধুরা, রোজকার মতো যথারীতি বলি, এটা আমার হচ্ছে ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। দোলের পরের দিন আজ এই দিনে 2021 সালে আমি হাসপাতালে, ঠিক এই দোলের পরের দিন হাসপাতালে ভর্তি হয়েছিলাম। সেদিনটা ছিল 29শে মার্চ, কিন্তু আজ দুর্ভাগ্যবশত 26শে মার্চ, এই 25, হ্যাঁ 26শে মার্চ, 3 দিন আগে আর কি, দোল এবার 21 সালের থেকে 3 দিন আগে। ঠিক এই দিন বিকেলবেলা সন্ধ্যের পরে আমি গিয়ে আইসিইউতে ভর্তি হয়েছিলাম। তারপরে বলতে পারবো না বহুদিন। যাই হোক, আজকে আবার সেই দিনটায়, হ্যাঁ, সেই জন্য খুব একটু ভয়তে ভয়তেই আছি। তা রোজকার মতো একটু বলি, এইটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ প্লিজ একটু করে সবাই যদি আমাকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি পাই পাই এগোতে পারি। যদি দয়া করে আমাকে যদি একটু করে সাবস্ক্রাইব করেন তাহলে আমি পাই পাই এগোতে পারি, তাহলে আপনাদের সঙ্গে আমি চলতে পারি আর কি, অ্যাটলিস্ট আপনাদের সঙ্গে আমি চলতে পারি, না তো আপনাদের সঙ্গে চলার ক্ষমতা তো আমার নেই। হ্যাঁ, চারিদিক দিয়েই আমি অনেক পিছিয়ে, চারিদিক দিয়েই পিছিয়ে, বয়সের দিক দিয়েও পিছিয়ে, সব দিক দিয়ে পিছিয়ে।
ভেজা মোমো দাও।
তাই আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না। প্লিজ প্রত্যেকের কাছে অনুরোধ করি যে একটু করে সাবস্ক্রাইব করে ফলো করে দিন, বা লাইক করে দিন, একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করে দিন, এইটাই আমার চাওয়া। নমস্কার নমস্কার। তাহলে শুরু করে দিই। প্রথমে সাদা ভাত গালে দিয়ে নিয়ে একটু উচ্ছে ভাজা তো, এইটাই শিখে এসেছি ছোটোবেলার থেকে, যে চান করে উঠে তেতো গাল দিয়ে দিতে নেই। কারণটা পরে জেনেছি, মানুষ যখন শ্মশান থেকে, মানে কাউকে পুড়িয়ে টুড়িয়ে শ্মশান থেকে ফেরে, তখন আর কি তেতো গালে একটু মিষ্টি, একটু তেতো, একটু আগুনের ছোঁয়া দেয়।
আজ মেনুর সংখ্যা কম, এরপরে আস্তে আস্তে গরমে আরো সংখ্যা কমে যাবে।
হ্যাঁ, মাছের ঝোল ভাত, শুক্তুনি ভাত এরকমই হবে, শুক্তুনি একটু কিছু একটা।
হ্যাঁ, গরমে দাঁড়িয়ে রান্না করাও তো সম্ভব না।
এইভাবেই দেখবেন গরমে হালকা পাতলা রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু এইটুকুই দেখবেন।
সে চেষ্টা করবে এক একদিন এক এক রকম করতে।
আমার তো হোম ডেলিভারি না, ম্যাক্সিমাম তো হোম ডেলিভারি।
ঠিক আছে, তুমি এটা নিয়ে।
হ্যাঁ, যারা ওখানে ম্যাক্সিমাম যারা আছে চ্যানেলগুলো হোম ডেলিভারি তারা।
কিসের হোম ডেলিভারি? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি তোমারটা নিয়ে করো।
আমার তো খাওয়া বসে খাই সেইটা না।
এরপরে তো জল ঢেলে যত বেশি গরম পড়বে জল ঢালতে হবে, আলু ভাজবো আর জল ঢালা ভাত খাবো।
হ্যাঁ, যত গরম পড়বে জল ঢেলে ভাত খেয়েই আনন্দ।
আমি এমনি শুরু করে দিয়েছি জল ঢালা ভাত, অসুবিধা নেই। ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।